আজকে অনেক বড় একটা রুই মাছ পাওয়া গেছে, দেখতেই পাচ্ছেন। সাইজটা দেখবেন, সাইজটা মোটামুটি তিন কিলো হবে। আর একটা আছে, এই যে সাইজ দেখুন, এই যে আরো দুটো আছে। এই যে সব থেকে বড় ওটাই দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি তিন কিলো হবে। আর সাদা নদী, পিওর নদীর মাছ, একদম ঘোলা পানি, ঘোলা জলের মাছ। দেখেন কি করছো।
এই যে দাদা বাবা মাছ মারছি,
তারপরে
এমনিতে চোখে কম দেখি আর ইচ্ছা হয় না।
হুম, কেন
এই যে দেখেন, নিজের আইডিয়াতে আমি কাজ করি।
কি মাছ যে পড়ে আছে এটাতে?
এই যে দেখেন, এই যে দেখেন কোন মাছ আছে, এই যে দেখেন, এই যে শিঙি মাছ করছে।
কি মাছ আছে? শিঙি মাছ।
হুম, আপনারা দেখেছেন জীবনে শিঙি মাছ?
এই যে সব লাল মুখা।
এই এই যে একটা ভেদা মাছ পড়ে আছে।
চল, এটা সোজা হয়ে আছে, এটাতে দিতে হবে না কেঁচা। যেদিকে দেখুন খালি বন্যার শেষ নাই, জলের জল শুধু।
দেখতো ওটা ঠিকঠাক আছে কিনা দেখতো, আমার এটা দেখতো,
ঠিক আছে,
বৈশা হয়ে যাক, গোটে দেখায়।
যেই দিকেই দেখেন শুধু জল, একটা মাছ হয় না, এত জল বেড়েছে তার জন্যে। এ ঠেলে আয়, কে ঠেলে আয়। হুম, যেদিকে দেখেন কোনো গ্রাম টেরাম কোনো কিছু নাই, খালি জল। এই
ভাই মাছ,
বড় তো আছে।
এই যে বড় দেখো।
হ্যাঁ, ডাব্বাতে ঢালো, ডাব্বা। এই যে দেখো কি ঢালবা, ওগুলা রেখে দাও। মশারিটা বাহির করার পর জলে জিলিয়া তারপর কোন কথা না, নেট সব।